আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছিলেন, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিল, যেই জায়গাতে অক্ষয় বট প্রায় ৫,৫০০ বছর ধরে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে রয়েছে, সেই অক্ষয় বটকেও দেখাবো। এছাড়াও দেখাবো গীতা মন্দির। তাছাড়াও আমি আপনাদের ঘুরে দেখাবো ভীষ্মের শরশয্যা স্থান এবং ভীষ্মকুণ্ড, অর্জুনকুণ্ড, ভীমকুণ্ড। এছাড়াও আমি আপনাদের ঘুরে দেখাবো কুরুক্ষেত্রের মিউজিয়াম, যেখানে কিনা আপনারা দেখতে পাবেন প্রাচীনকালে যুদ্ধের সময় কি কি ঘটনা ঘটেছিল তার একটি ঐতিহাসিক চিত্র। এছাড়াও কুরুক্ষেত্রের সায়েন্স মিউজিয়াম ও আরও অনেক সুন্দর সুন্দর মন্দির। তো আজকের ভিডিওটি এক মুহূর্ত মিস করবেন না। চলুন ঘুরে আসি কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে।
ফাইনালি আমরা কুরুক্ষেত্রের মাঠ দেখতে বেরোচ্ছি আর কি, কুরুক্ষেত্রের সাইট সিন করতে বেরোচ্ছি। এরকম অটোতে করে যাওয়া হবে, 150 টাকা করে পার হেড ভাড়া।
কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র জায়গা দেখার জন্য আমরা ১৫০ টাকা করে মাথাপিছু অটো ভাড়া দিয়ে বেরিয়ে পড়লাম কুরুক্ষেত্রের সেই ঐতিহাসিক স্থান দেখার জন্য।
তো এই হচ্ছে মোটামুটি গেট, এখান দিয়ে আমরা এবারে আস্তে আস্তে প্রবেশ করব কুরুক্ষেত্রের সেই যুদ্ধের মাঠ, যেখানে শ্রীকৃষ্ণ তার বিশাল রূপ দেখিয়েছিলেন এবং যুদ্ধ হয়েছিল।
কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দানে আমাদের প্রথম দর্শনীয় স্থান হলো অক্ষয় বট, যেই বটগাছটি প্রায় ৫,৫০০ বছর ধরে এখনও জীবিত আছে যুদ্ধের সাক্ষী হিসাবে। এবং তারপরে আমরা দেখে নেব শ্রীকৃষ্ণ যেখানে বিশ্বরূপ দেখিয়েছিলেন অর্জুনকে সেই জায়গাটি। তো চলুন ঘুরে আসি।
৫,৫০০ বছরের পুরানো এরিয়া, বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ এরিয়া। এখানে দেখুন, এখানে মন্ত্রপাঠ হচ্ছে। এই হচ্ছে অক্ষয়বট বৃক্ষ, এই জায়গায় মন্ত্রপাঠ হচ্ছে। চলুন আমরা এবার যুদ্ধের মাঠে যাব। তো এই হচ্ছে সেই অক্ষয় বটবৃক্ষ, যেটা যুদ্ধের সাক্ষী আছে, ৫,৫০০ বছরের পুরানো গাছ। দেখুন কতটা ঐতিহাসিক জায়গা। আমাদের ড্রাইভার সাহেব কিন্তু খুব সুন্দরভাবে গাইড করছেন। তো এখানে একটা সেলফি তো হতেই হবে। তো আমাদের টিম দেখুন রাধে রাধে নাম করতে করতে চলেছে।
৫,৫০০ বছর পুরানো অক্ষয় বট পরিক্রমা করে এখন আমরা চলে এসেছি শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের সেই জায়গায়। ভাবা যায়, এখানেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। তো এখানে একটি স্ট্যাচু আকারে সেই স্মৃতি তুলে ধরা হয়েছে। এই স্ট্যাচুর গায়ে কিন্তু শ্রীকৃষ্ণের বিভিন্ন নাম, শ্রীকৃষ্ণ কোন যুগে কোন অবতার হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, শ্রীকৃষ্ণের বিভিন্ন ধরনের কাহিনী এখানে কিন্তু খোদিত আছে। আপনারা দেখছেন সরাসরি তার দৃশ্য।
তো বন্ধুরা, এই ঐতিহাসিক স্থানটাতে এসে আমার গায়ে সত্যিই কাটা দিচ্ছে। ভাবা যায়, এইখানে মহাভারতের যুদ্ধ হয়েছিল ৫,৫০০ বছর আগে। সেই স্পট যেখানে ওই বটবৃক্ষ কিন্তু সাক্ষী আছে, অক্ষয় বটবৃক্ষ, সেটাই আমাদের ড্রাইভার সাহেব বললেন। তো চলুন পরবর্তী আমাদের আরও কি কি চমক আছে, যা কিছু চমক আছে সব কিছু দেখবো। এই যে জায়গাগুলো দেখেছেন, এই জায়গাগুলো কিন্তু একসময় যুদ্ধ হয়েছিল, যেই জায়গাগুলো কিন্তু রক্তে লাল হয়ে গিয়েছিল, হাজার হাজার মানুষের রক্ত ঝরেছিল এই সমস্ত এরিয়াতে, বুঝতে পারছেন? সেই হচ্ছে সেই কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দান।
অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষ হিসাবে তার পরম আত্মীয় পরিজনদের দেখলেন, তখন তিনি যুদ্ধ করতে চাইছিলেন না। আর ঠিক সেই সময়েই শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন গীতার পরম জ্ঞান। এটি হলো সেই জায়গা, আর যার পাশে সাক্ষী রয়েছে বটবৃক্ষ। আপনারা দেখছেন সেই ঐতিহাসিক ধার্মিক স্থান। শ্রীকৃষ্ণের গীতা জ্ঞানদানের জায়গা থেকে একটু আগিয়ে এলেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন ঠাকুর দেবতার মন্দির। আপনারা এখন দেখছেন সরাসরি তার দৃশ্য। কথিত আছে মহাভারতের যুদ্ধের সময় ভীম তার গদার আঘাতে এই কুয়াটি তৈরি করেছিল। একটু আগিয়ে আসতেই আমরা দেখতে পেলাম ভীষ্মের শরশয্যা। এই রকম বহু কিন্তু মূর্তি আমরা দেখতে পাবো এই শ্রীকৃষ্ণের বিশ্বরূপের স্থানে। আপনাদের জন্য আমি শ্রীকৃষ্ণের বিশ্বরূপের যে জায়গা, এই জায়গা নিয়ে ডিটেলস ভিডিও আমি পরবর্তী ভিডিওতে প্রকাশ করব। আপনারা এখন সরাসরি দেখছেন শ্রীকৃষ্ণের বিশ্বরূপের জায়গা।
৫,৫০০ বছর আগের ইতিহাস। এই সমস্ত জায়গা এখন পুরো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এক সময় এগুলো সমস্ত কিছুই ছিল যুদ্ধক্ষেত্র।
156 কিলোমিটার বিস্তৃত এই সুদূর কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দান। ৫,৫০০ বছর ধরে এই জায়গাগুলো বিবর্তন ঘটে এখন কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই সমস্ত জায়গা দিয়ে এখন আমরা যেগুলো ঘুরছি, এই সমস্ত জায়গায় কিন্তু একসময় লাখো লাখো মানুষের রক্ত ঝরেছিল। এখন আপনারা সরাসরি দেখছেন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের ময়দান। এখন আমরা পরবর্তী পয়েন্ট ভ্রমণের উদ্দেশ্যে অটোতে করে রওনা হলাম।
তো পরবর্তী পয়েন্ট আমরা কুরুক্ষেত্রের ময়দানেই আবার চলেছি গীতাকুঞ্জ বলে একটি জায়গা। তো চলুন গীতাকুঞ্জ দেখে নিই। আমাদের টিম কিন্তু প্রচণ্ড উৎসাহের সাথে সমস্ত ঐতিহাসিক ৫,৫০০ বছর আগের যে ঘটনা ঘটেছিল সেই ঐতিহাসিক স্থানগুলো দেখার জন্য এগিয়ে চলেছে।
কখনো রাধে রাধে, কখনো হরে কৃষ্ণ নাম করতে করতে আমরা আস্তে আস্তে গীতা কুঞ্জের উদ্দেশ্যে প্রবেশ করলাম। গীতা কুঞ্জের সুন্দর দৃশ্য দেখতে দেখতে, অর্থাৎ বাইরে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে, পাশে সুন্দর শ্রীকৃষ্ণ রাধিকার মূর্তি দর্শন করে আস্তে আস্তে আমরা গীতা কুঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা এই সিঁড়ি বেয়ে গীতা কুঞ্জে প্রবেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভেতরে কিন্তু অনবরত কৃষ্ণ নাম চলছে, মধুর সঙ্গীতে চারিদিক মুখরিত হয়ে আছে। আর গীতা কুঞ্জের ভেতরে প্রবেশ করা মাত্রই আমাদের মন কিন্তু অনাবিল আনন্দে ভরে উঠল। ভেতরের ভাইব্রেশনটাই আলাদা, যেন একটি আলাদা জগতে পৌঁছে গিয়েছি। চারিদিকে কৃষ্ণ নাম আর চারিদিকে সুন্দর সুন্দর শ্রীকৃষ্ণের মূর্তি, রাধিকার মূর্তি, বিভিন্ন ধরনের দেব দেবীর মূর্তি, যেগুলো দর্শন করতে করতে আমরা কখন আনন্দে বিহ্বল হয়ে পড়লাম আমরা নিজেরাই জানি না। আর ভেতরে যে কৃষ্ণ নাম চলছিল তার সাথে সাথে আমরা কিন্তু একটু নৃত্যও করে নিলাম। এখন আপনারা সরাসরি দেখছেন গীতা কুঞ্জের ভেতরে সুন্দর দৃশ্য। গীতা কুঞ্জের ভেতরে প্রবেশ করে হরে কৃষ্ণ নাম নিয়ে এবং রাধে রাধে নাম করতে করতে আমরা মন্দির পরিক্রমা করে নিলাম। মন্দির পরিক্রমা করতে করতে মনের ভেতরে এক আলাদা আনন্দের শ্রীহরণ খেলে যাচ্ছিল। আপনারা সরাসরি দেখছেন গীতা কুঞ্জের সুন্দর দৃশ্য।
গীতা কুঞ্জের ভেতরে যারা ভ্রমণ করতে গিয়েছিলেন, পরিবেশটা এতটাই সুন্দর এবং এত সুন্দর মধুর কৃষ্ণ নাম হচ্ছে, কেউ কিন্তু থাকতে পারছে না, সবাই কিন্তু নাচে বিহ্বল হয়ে পড়েছিল। তো আমরাও একটু নৃত্য করে নিলাম। আপনারা দেখছেন সরাসরি তার একটি সুন্দর দৃশ্য। কৃষ্ণ নামের সাথে সাথে নাচের মধ্যে যে এত আনন্দ খুঁজে পাওয়া যায়, এই মন্দিরে না এলে কিন্তু আমি আগে কখনো বিশ্বাসই করতে পারতাম না। সত্যি কথা বলতে এত ভালো লেগেছে, তো এই মন্দির থেকে আমার বাইরে বেরোবার ইচ্ছাই হচ্ছিল না। এখানে পরিবেশটা এত সুন্দর। দেখুন আমার সাথে আমাদের যারা গ্রুপ মেম্বাররা ছিল প্রত্যেকেই কিন্তু দু হাত তুলে কৃষ্ণ নামের সাথে সাথে নৃত্য করতে লেগে গিয়েছে।
তো দুখানা স্পট দেখলাম, দারুণ লাগছে। চলুন আমরা তৃতীয় স্পটটা যাই।
কুরুক্ষেত্র ভ্রমণের আমাদের তৃতীয় যে স্পটটি সেটি হলো ইস্কন মন্দির দর্শন। আস্তে আস্তে আমরা অটোতে চেপে বসলাম এবং ইস্কন মন্দির দর্শনের উদ্দেশ্যে রওনা হলাম। ইস্কন মন্দির বাইরে থেকে দেখতে দারুণ সুন্দর লাগছিল। বাইরে থেকে ঘোড়ার আকৃতি করা আছে, যেন মনে হচ্ছিল যে ইস্কন মন্দিরটি একটি রথের মতো, আর সেই রথটিকে ঘোড়ায় টেনে নিয়ে যাচ্ছে। তো মন্দিরের ভেতরে প্রবেশ করতেই দেখলাম প্রসাদ বিতরণী হচ্ছে। তো আপনারা এখন সরাসরি দেখছেন ইস্কন মন্দিরের সুন্দর দৃশ্য। ইস্কন মন্দিরের ভেতরে প্রবেশ করেই আমরা দেখতে পেলাম শ্রীকৃষ্ণ, রাধিকা এবং আরও বেশ কিছু মূর্তি। আপনারা সরাসরি দেখছেন ইস্কন মন্দিরের ভেতরে সুন্দর দৃশ্য। অনেকে আরতি করছে ভগবানকে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম। এই প্রসাদ পেয়ে গেছি। এখন আমরা চলে এসেছি ভীষ্মকুণ্ড, ভীষ্মের সরসজ্জা, বানগঙ্গা সমস্ত কিছু দেখবো। এই হচ্ছে সেই স্পট, এই সাইড দিয়ে আমরা যাব। তো আমাদের টিমরা কিন্তু খুব অ্যাক্টিভ ভাবে সবকিছু দেখছে, খুব আনন্দ উপভোগ করছে। সবাই মুখে কিন্তু কৃষ্ণ নাম, রাধে রাধে বলছে, হরে কৃষ্ণ। তো এইরকম একটা গেট আছে, প্রাচীন মন্দির, শ্রী বিরাট, কি লেখা আছে, ভগবান। তো চলো শ্রী বিরাট ভগবানের প্রাচীন মন্দির। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো চলুন এবার আমরা প্রাচীন মন্দিরে প্রবেশ করি। এই হচ্ছে প্রাচীন মন্দির, এখানে একটা শনি ভগবানের মন্দির আছে। জয় শনিদেব। প্রাচীন মন্দির শ্রী বিরাট ভগবানের মন্দির দর্শন করার উদ্দেশ্যে আমরা যখনই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, দেখতে পেলাম সুন্দর একটি ভগবানের মূর্তি। তো আমরা ভগবান নারায়ণ তথা শ্রীকৃষ্ণকে দর্শন করে ভেতরে প্রবেশ করতে মা কালী দেখলাম, তারপরে নারায়ণের বিশ্বরূপের দৃশ্য দেখতে পেলাম। এইভাবে আমরা কিন্তু বহুবিধ চিত্র বা বহুবিধ দৃশ্য যেগুলো মূর্তি আকারে তুলে ধরা হয়েছে সেগুলো দেখলাম এবং সাথে সাথে আমরা দেখতে পেলাম যে নারায়ণ দোলনায় দোল খাচ্ছে। তো আমরা সবাই মিলে একটু নারায়ণকে দোল দিয়ে দিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সাক্ষী গোপালকে সবাই একটু দোল দিয়ে দিল। এই যে কুণ্ডটা দেখছেন, কথিত আছে যে এখানে তীর মেরে আর কি অর্জুন এখান থেকে জল বের করেছিলেন। এটা সেই অর্জুন কুণ্ড। চলুন দেখা যাক। অর্জুন বাণ মেরে এই জায়গাটাতে মানে এই কুণ্ডটা তৈরি করেছিল, তো এটা অর্জুন কুণ্ড। তো এই দেখুন, ওই হচ্ছে ভীষ্মের শরশয্যা। চলুন যাওয়া যাক।
এখন আপনারা সরাসরি দেখছেন ভীষ্মের শরশয্যার সেই স্থান, যেখানে ভীষ্মকে বাণ মেরে অর্জুন কিন্তু শায়িত করে রেখেছিলেন। আর যখন পিতামহ ভীষ্মের প্রচণ্ড পিপাসা পেয়েছিল, তখন অর্জুন বাণ মেরে পাশে একটি গঙ্গা তৈরি করেছিলেন, যেটিকে বাণ গঙ্গা বলা হয়ে থাকে। তো এখান থেকেই জল ভীষ্ম পিতামহের মুখে পড়েছিল। আপনারা এখন সরাসরি দেখছেন পিতামহ ভীষ্মের শরশয্যার সেই পবিত্র জায়গা।
অর্জুন বাণ মেরে এই কুণ্ড তৈরি করেছিল, সেই কুণ্ড জলে এখন হাত দিচ্ছে। একটু মাথায় দিলাম, মুখে দিলাম। তো সত্যিই খুবই আশ্চর্যজনক জায়গা। ওই হচ্ছে সেই ভীষ্মের শরশয্যার জায়গাটা। এইখানেই পিতামহ ভীষ্ম তিনি তীরের শয্যার ওপরে শুয়েছিলেন এবং অবশেষে তিনি ইচ্ছা মৃত্যু ধারণ করতে পারতেন, তো তিনি ইচ্ছা মৃত্যু ধারণ করেছিলেন বা বরণ করেছিলেন। তো চলুন এখান থেকে সামনে আরেকটি মন্দির আছে, ওটা কি মন্দির দেখা যাক। এই দেখুন, এখানে হচ্ছে হনুমানজির মন্দির আছে, বিশাল বড় হনুমান বজরঙ্গবলী। জয় সিয়ারাম, জয় বজরঙ্গবলী। এই
ও মাই গড, বিশাল বড় বজরঙ্গবলী। জয় শ্রীরাম।
ভীষ্মের শরশয্যা স্থান দর্শন করে আমরা একটু সামনের দিকে আগিয়ে আসতেই দেখতে পেলাম বিশাল বড় বজরঙ্গবলির একটি মূর্তি। তো আমরা জয় সিয়ারাম জয় বজরঙ্গবলির নাম নিতে নিতে আমরা বজরঙ্গবলিকে প্রদক্ষিণ করলাম এবং সাথে সাথে আমাদের কিন্তু প্রসাদ দিয়ে দেয়া হলো।
জয় বজরঙ্গবলী। দেখুন কত বড় বজরঙ্গবলী। তো এখান থেকে আমরা আবার একটি মন্দির আছে, সেই মন্দিরের দিকে রওনা দিচ্ছি। বিশ্বের সরসজ্জার জায়গায় আস্তে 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 আমরা আবার একটি মন্দিরের মধ্যে প্রবেশ করছি।
বজরঙ্গবলির মূর্তি প্রদক্ষিণ করার পর আমরা একটু আগিয়ে আসতেই দেখতে পেলাম আরেকটি মন্দির, যেখানে আছে স্বয়ং ভোলেনাথ। এবং আর একটু সামনে আমরা দেখতে পেলাম আর একটি মূর্তি, যেটি হচ্ছে মা সন্তোষী, একজন সাধকের ছবি আপনারা পরপর দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন গোপাল ঠাকুর আছে, আর সবাইকে একজন ঠাকুরমশাই কিন্তু এইভাবে এটি ময়ূরের পালক দিয়ে আশীর্বাদ করছেন। তো গোপালের শরণাপন্ন বা গোপালকে প্রণাম করে আমরা একটু পেছন দিকে যেতেই দেখতে পেলাম আর একটি সুন্দর দৃশ্য। সেখানে আপনারা দেখতে পাবেন বা আমরা দেখতে পেলাম ভীষ্মের শরশয্যার সুন্দর দৃশ্যটিকে কিন্তু নিপুণভাবে তুলে ধরা হয়েছে এবং আরও অনেক দেবতা দেবীর ছবি। আপনারা এখন সরাসরি দেখছেন সেই সুন্দর দৃশ্য।
তো পরবর্তী মন্দির আমরা চলে এসেছি। এই মন্দিরটা আমরা দর্শন করে আমরা মিউজিয়ামে চলে যাব। এখানে দেখুন একটা ভোলেনাথের ছবি আছে। আর এইভাবে আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাব। চলুন চলুন ওপরের দিকে যাওয়া যাক। জয় ভোলেনাথ।
তো এখন আমরা পরবর্তী যে মন্দির, সেই মন্দিরে ধীরে ধীরে উঠছি। প্রচণ্ড উঁচু সিঁড়ি আর মন্দিরটা এইরকম। তো চলুন যাওয়া যাক।
অনেকগুলো উঁচু উঁচু সিঁড়ি ভেঙে ওপরে ওঠার পর আমরা দেখতে পেলাম নারায়ণ এবং লক্ষ্মীর মূর্তি বা কৃষ্ণ রাধিকার মূর্তি। আর ভেতরে সুন্দর নারায়ণের গান চলছে। সবাই ভক্তি ভরে হরে কৃষ্ণ রাধে রাধে নাম করলাম এবং সাথে সাথে কৃষ্ণ এবং রাধিকার মূর্তি দর্শন করে আমাদের মনটাকে ভরিয়ে নিলাম। এখন আমরা চলে এসেছি কুরুক্ষেত্রের সায়েন্স মিউজিয়ামের কাছে। তো এখানে বাইরের পরিবেশটা কত সুন্দর, অনেক ছাত্রছাত্রী এই মিউজিয়াম দেখার জন্য এসেছে। বাইরের পরিবেশটা দেখুন কত সুন্দর। এখান থেকে টিকিট কেটে আমরা প্রবেশ করে যাব কুরুক্ষেত্র মিউজিয়ামের ভেতরে। মিউজিয়ামের ভেতরে কিন্তু বাচ্চাদের জন্য যেমন সায়েন্স মিউজিয়ামের ব্যবস্থা আছে, এটি যেমন বাচ্চা বড়রা এনজয় করতে পারবে, তার সাথে সাথে এখানে কিন্তু ওপরের একটি পার্টে সেখানে কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ সময় যে সমস্ত দৃশ্য হয়েছিল সেই সমস্ত দৃশ্যের একটি সিন তুলে ধরা হয়েছে। তো আসুন আমরা এখন দেখে নেব কুরুক্ষেত্রের সেই মিউজিয়াম।
340, 20, 10, 40, 20।
কুরুক্ষেত্রের সায়েন্স মিউজিয়ামের ভেতরে প্রবেশ করতেই ভেতরের পরিবেশটা একদম অন্যরকম। ভেতরে হই হট্টগোল লেগেই আছে। বিশেষ করে বাচ্চারা বিভিন্ন ধরনের যে সমস্ত সায়েন্সের আইটেম আছে সেই আইটেমগুলো নেড়ে চেড়ে দেখছে, বিভিন্ন ধরনের সুইচ টিপে টিপে দেখছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস করছে। তো আপনারা এখন সরাসরি দেখছেন তার একটি সুন্দর দৃশ্য। এখন আমরা আস্তে আস্তে চলে এলাম সায়েন্স মিউজিয়ামের সেই ওপরের গ্যালারিতে, যেখানে কিন্তু মহাভারতের সময় যুদ্ধক্ষেত্রে যে সমস্ত হত্যালীলা হয়েছিল এবং যুদ্ধের মাঠে কী লীলা হয়েছিল সেগুলো তুলে ধরা হয়েছে। এখন আপনারা সরাসরি দেখছেন তার দৃশ্য।
তো ফাইনালি আজকের কুরুক্ষেত্রের সাইট সিনিং কমপ্লিট হলো। তো সমস্ত কুরুক্ষেত্রের সাইট সিনগুলো ঘুরে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো আজকের মতো বাই বাই, কালকের আবার নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, বাই বাই।